রাজু স্থির চোখে সাফাকাতের দিকে তাকিয়ে থাকে। এই মানুষটা এখন তাকে মেরে ফেলবে, পিটিয়ে মেরে ফেলবে। সে এখন কি করবে? কিছু বোঝার আগে লোহার রডের প্রচণ্ড আঘাতে সে হুমড়ি খেয়ে পড়ে। সাফাকাত প্রচণ্ড আক্রোশে তার উপর ঝাঁপিয়ে পড়েছে। তার লাথি খেয়ে রাজু গড়িয়ে যায়। মনে হয় তার নিঃশ্বাস আটকে গেছে। দুই হাতে ভর দিয়ে সে উঠতে চায়, কিন্তু সাফাকাতের লাথির পর লাথি খেয়ে সে উঠতে পারে না। তার চোখ মুখ ক্ষতবিক্ষত হয়ে যায়, বুকের ভেতর রক্তের লোনা স্বাদ। রাজু অবাক হয়ে তাকিয়ে থাকে। তার নাকি অনেক ক্ষমতা, তার শক্তি অপরিসীম, সে নাকি অন্ধকার জগতের জিগিরাকে মোকাবেলা করবে। কিন্তু কোথায় তার শক্তি, কোথায় তার ক্ষমতা? সাফাকাতের প্রচণ্ড আঘাতে রাজুর চারপাশে অন্ধকার হয়ে যায়। সে অচেতন হয়ে মুখ থুবড়ে পড়ে গেল। লাল উঁচু টুপি পরা দলপতি এগিয়ে এসে সাফাকাতকে বলল, একে এখনই জানে মেরে ফেলো না। জিগিরাকে এই ছেলেকে উপহার দিতে পারবো। প্রভু জিগিরা নিশ্চয়ই দুইটি জীবন্ত মানুষকে বেশি পছন্দ করবেন। সাফাকাত থামল। অচেতন রাজুকে আঘাত করে লাভ নেই, সে এখন কিছু টের পাবে না। দলপতি বলল, সবাই নিজের জায়গায় ফিরে যাও, আমাদের প্রভু জিগিরাকে ডেকে আনার সময় হয়েছে। চেয়ারে বেঁধে রাখা মেয়েটার পাশে আরেকটা চেয়ার এনে সেখানে রাজুকে বেঁধে রাখা হলো। অচেতন রাজুর নাক মুখ দিয়ে ফোঁটা ফোঁটা রক্ত পড়ে মেঝেতে মেঝেটা ভিজে ভিজে যেতে থাকে। বেদি ঘিরে কালো আলখাল্লা পরা মানুষগুলো একটা আদিম সঙ্গীতের সাথে সাথে মাথা ঝাঁকিয়ে নৃত্য করতে করতে অন্ধকার জগতের প্রভু জিগিরাকে ডাকতে থাকে। তাদের নৃত্য উদ্দাম থেকে উদ্দাম হতে থাকে। মনে হয় নরকের দরজা খুলে যাবে এই হলো ঘরটিতে। রাজুর মনে হলো কেউ একজন তাকে ডাকছে। রাজু চোখ খুলতে চেষ্টা করে পারে না, আবার অচেতন হয়ে যাচ্ছিল। তখন শুনতে পাই তাকে কেউ উদ্বিগ্ন গলায় ডাকছে, রাজু, এ রাজু, ওঠ, চোখ খোল, তাকা। মিলিয়ার কণ্ঠস্বর। রাজু চোখ খুলে তাকালো। ধীরে ধীরে মনে পড়ল সে কোথায়। হঠাৎ করে আতঙ্কে সে শিউরে ওঠে। সামনে পাথরের বেদিতে আগুন জ্বলছে। সে আগুনের পেছনে একটি জন্তু, মানুষের মতো কিন্তু মানুষ নয়। চোখ দুটি ধকধক করে জ্বলছে। মুখের গহ্বর থেকে লকলকে লাল জিভ বের হয়ে জীবন্ত প্রাণীর মতো নড়ছে। ধারালো সারি সারি দাঁত। রাজু অর্ধচেতন হয়ে প্রাণীটির দিকে তাকিয়ে থাকে। এরকম কোনো প্রাণী অস্তিত্ব থাকা সম্ভব নয়। নিশ্চয় এটি চোখের ভুল, কোনো এক ধরনের বিভ্রান্তি। রাজু প্রাণপণ চেষ্টা করে জেগে থাকার। সে তার চেতনা হারাতে চায় না। ঘরের মাঝে অনেকে বলা কথা বলছে। কে বলছে সে দেখতে পাচ্ছে না, শুধু শুনতে পাচ্ছে। হ্যাঁ প্রভু, আমাদের শক্তি দাও, শক্তি দাও, ক্ষমতা দাও প্রভু, ক্ষমতা দাও, মানুষের ওপর অধিকার দাও, স্বাস্থ্য দাও, সম্পদ দাও, আয়ু দাও, দীর্ঘায়ু দাও, তুচ্ছ মানুষকে পরিণত করার ক্ষমতা দাও। চোখের দৃষ্টি দিয়ে মানুষকে বশীভূত করার ক্ষমতা দাও, যৌবন দাও, পৃথিবীকে ভোগ করার ক্ষমতা দাও, আলোর জগতের ওপর অন্ধকার জগৎ প্রতিষ্ঠা করার ক্ষমতা দাও। হে প্রভু, আমরা তোমার অনুসারী, তুমি তোমার অনুসারীদের প্রতি কৃপা করো, কৃপা করো প্রভু, কৃপা করো। পাগলা ছাগলা এইগুলো বলতেছে। আচ্ছা, রাজু দেখলো কুৎসিত জন্তুটির লকলকে জিভ নড়ে উঠছে। তার গলার ভেতর থেকে প্রতিধ্বনির মতো এক ধরনের শব্দ বের হয়ে আসে। সেটি বলল, দেব, সব দেব, তোরা আমাকে কি দিবি? রাজু দেখল দলপতি মাথা নিচু করে বলল, প্রভু, তোমার জন্য আমরা দুটি জীবন্ত মানুষকে উৎসর্গ করতে চাই। তোমার সামনে তারা আছে, তুমি আমাদেরকে উৎসর্গ গ্রহণ করো। কুৎসিত জন্তুটি তার হাতে তুলে উৎসর্গ গ্রহণ করার ইঙ্গিত করল। আবার তার ধারালো দাঁতের ফাঁক দিয়ে বের হওয়া জিভ নড়ে ওঠে, প্রতিধ্বনির মতো কণ্ঠস্বর শোনা যায়। সেটি বলে ওঠে, আমার কবজ কই, ধ্বংস কর। দলপতি দাঁড়িয়ে যায়, মাথা নিচু করে বলল, কবজ এনেছি প্রভু, কবজ এনেছি। আমরা সেই কবজ ধ্বংস করে পৃথিবীকে আপনার জন্য নিরাপদ আবাসস্থল করে দেব। আমরা আপনার সামনে সেই কবজ ধ্বংস করব। একজন ছুটে গিয়ে রাজুর বয়ামে রাখা কবজটি একটা পাথরের টেবিলের ওপর ঢেলে বের করে আনে। আর একজন ছোট একটা সিলিন্ডারের মুখে আগুন দেয়। সেখান থেকে নীলাভ জ্বলন্ত শিখা শব্দ বের হতে থাকে। দলপতি বলল, অনুমতি দিন প্রভু, কবজ ধ্বংস করি, আপনার সামনে ধ্বংস করি। প্রাণীটি হিসহিস করে বলল, কর, ধ্বংস কর। কালো আলখাল্লা পরা একজন সিলিন্ডার থেকে বের হওয়া জ্বলন্ত শিখাটি কবজের ওপর রাখে। রাজুর বাসায় রান্না করার মহিলা রোগশোক বালা মুসিবত দূর করার জন্য ফুটপাত থেকে কেনা কবজটি চোখের সামনে ভবিষ্যৎ হয়ে যায়। হাস্যকর বিষয়।